বালি পাথরের বিরুদ্ধে অভিযান চালাতে গিয়ে হেনস্থার শিকার পুলিশ। পুলিশকে আটকে রেখে বিক্ষোভ, ঘটনায় গ্রেপ্তার দুই। ঘটনাটি ঘটেছে ধূপগুড়ি ব্লকের গাদং 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের গোলাম মুন্সি মোড় এলাকায়। ধৃতদের নাম শামসুল হক, বয়স 68 বছর এবং মকসুদুল হক, বয়স 28 বছর। জানা গিয়েছে, বুধবার বিকেল নাগাদ ডুয়ার্সের মাদারিহাট ব্লকের ডিমডিমা এলাকা থেকে একটি ট্রাক্টর ট্রলি বালি বোঝাই করে এলাকায় আসছিল। পুলিশের কাছে গোপন সূত্রে খবর আসে, একটি ট্রাক্টর অবৈধভাবে বালি বোঝাই করে আসছে। খবর পেয়ে পুলিশ ওই এলাকায় হানা দেয় এবং ট্রাক্টরটিকে আটক করে। হানা দিতেই স্থানীয় ট্রাক্টর চালক আশেপাশের লোকজন এবং নিজের আত্মীয়দের জড়ো করে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, পুলিশের বিরুদ্ধে মিথ্যে অভিযোগ তুলে পুলিশকে আটকে বিক্ষোভ দেখাতে শুরু করেন তারা। অভিযোগ তোলা হয়, পুলিশ গায়ে হাত তুলেছে। পুলিশকে বিক্ষোভ দেখানোর মাঝে ওই ট্রাক্টর চালক ট্রাক্টর সমেত এলাকা থেকে পালিয়ে যায়। বিক্ষোভ দেখাতে থাকার পাশাপাশি পুলিশকে ধাক্কা দেওয়া হয়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ধূপগুড়ি থানার বিশাল পুলিশ বাহিনী। পরবর্তীতে ঘটনাস্থলে পৌঁছান ধূপগুড়ি মহকুমা পুলিশ আধিকারিক গিলশন লেপচা এবং ধূপগুড়ি থানার আইসি অনিন্দ ভট্টাচার্য সহ আরও পুলিশ বাহিনী। ঘটনাস্থলে পৌঁছে অভিযোগকারীদের সঙ্গে কথা বলেন। তাদের কথায় অসঙ্গতি দেখা দেওয়ায় পুলিশের অভিযানে বাধা, মিথ্যে অভিযোগ তুলে হেনস্থা সহ বিভিন্ন অভিযোগে প্রায় 40 জনের বিরুদ্ধে মামলা রুজু করা হয়েছে পুলিশের তরফে। ঘটনায় দুজনকে গ্রেপ্তার করে ধূপগুড়ি থানায় নিয়ে আসা হয়। পাশাপাশি ওই অভিযুক্ত ট্রাক্টর চালক সহ আরও অভিযুক্তদের খোঁজে এবং ট্রাক্টরের খোঁজে তল্লাশি চালাচ্ছে পুলিশ।
গতকাল বলতে কালকে একটা আমাদের গাদোয়ার একটা ট্রাক্টর তো অ্যাভেলেবল চলাফেরা করে, বালু পাথর নিয়ে যায়। সেটা এটা বালু পাথর নিয়ে পূর্ব কাজীপাড়া লাস্ট সীমানা যাওয়া ছিল, তখন ওখানে অফিসার যে গাড়িটা নাকি তেল শেষ হয়ে গাড়ি ওখানে ট্রাক্টরটা আটকা ছিল। এই অফিসার যাওয়ার পরে আটকাইছে বাড়ি। এখন কাগজপত্র যদি মালের যদি বালু বলেন, পাথরে বলেন আর মাটি বলেন, সেটা না থাকলে আটকাইছে। পরে ওখানে একটু টুকটাক একটু ঝামেলা হয়েছে।
এই বিষয়টা।
দেখুন, তৃণমূল প্রত্যেকটা কাজের মধ্যেই বাটপাড়ি করছেন। চোর চিটার চিটিংবাজদের দল হচ্ছে তৃণমূল। আর গতকাল গোলাপমন্সি মোড়ে পুলিশকে পর্যন্ত আটকে রেখেছে। তাহলে ভাবুন, তৃণমূলের মানে টপ টু বটম পর্যন্ত আজকে এই বালি মাফিয়ার সাথে যুক্ত আছে। না হলে পুলিশকে আটকানোর সাহস কে দেখাতে পারে?
ছোটন সূত্রধরের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
আপনার প্রিয় বাড়ির ইন্টেরিয়র এবং এক্সটেরিয়র সাজসজ্জার সম্পূর্ণ সলিউশন নিয়ে এসেছে ডোরস অ্যান্ড ডোরস। এখানে আপনি পাবেন প্লাস্টিকের দরজা, কাচের দরজা, মেইন ও পার্টিশন দরজা, বিভিন্ন রকম জানালা, partition, floor ceiling, steel railing। এছাড়াও আপনি পাবেন modular kitchen chimney, ladder, ACP ও আরও অনেক কিছু। অত্যাধুনিক ডিজাইনের ফ্যাশনেবল এবং টেকসই দরজা, জানালা এবং অন্যান্য সামগ্রী দিয়ে মনের মতো ঘর সাজাতে আজই চলে আসুন। আমাদের ঠিকানা ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, দুর্গাবাড়ির বিপরীতে, জলপাইগুড়ি।